বাঁধাকপির কোপ্তা কারি একদম সিম্পল পদ্ধতিতে বানানো এই বাঁধাকপির কোপ্তা কারি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি অনামিকা, আপনাদের চ্যানেল সবাইকে স্বাগত। প্রথমেই একটা বাটি নিয়েছি, এখানে 250 গ্রাম নিয়ে নিয়েছি বাঁধাকপি। একদম সরু সরু করে কিন্তু এখানে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা কেটে জল ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে অবশ্যই বাঁধাকপিটা কিন্তু গ্রেট করে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কিছু জিনিস শুকনো উপকরণ এখানে মেশাতে হবে, তার মধ্যে 2 চামচ এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর 2 চামচ এখানে দেব বেসন। সমস্ত কিছুই আমি কিন্তু এখানে 2 চামচ করে দিয়ে দেবো, মানে শুকনো উপকরণগুলো যেগুলো দিয়ে আমি বাইন্ডিং করব সেগুলো। আর 2 চামচ এখানে দিয়ে দিচ্ছি ময়দা। সব কিছু 2 চামচ আমি বলে দিচ্ছি। আর এখানে টেস্ট অনুসার কিছু জিনিস দেবো, দেখে নিন। জোয়ান নিয়েছি, জোয়ানের পরিমাণটা কিন্তু 8 চামচ, আপনারা চাইলে কম বেশি অবশ্যই করে নিতে পারবেন। হাতের তালুতে দিয়ে একটুখানি ঘষে নিলাম। কালার হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, টেস্ট অনুসার লবণ। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, আর রসুনের সাথে এখানে একটু জিরে বেটে নিয়েছিলাম। সমস্ত শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি একে অপরের সাথে। বাঁধাকপিটাকে এইভাবে একটু সব কিছুর সাথে কষটে নিলে কি হয়, বাঁধাকপিটা লবণ দেয়া আছে যেহেতু নরম হয়ে যাবে, বাঁধাকপি থেকে কিন্তু জল বেরোবে। তাই অল্প একটু এখানে জল দিলাম, একদম 1 চামচের মতো জল দিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু টাইটভাবে এখানে মিক্স করতেই পারবেন, মানে যে এই যে আমি একটা মিশ্রণ বানাচ্ছি এটা একটু যেন টাইটও করতে পারেন, একটু গোল গোল আকারে যেমন লাড্ডু বানায় সেই হিসেবেও আপনারা করতে পারেন। আমি একদম সিম্পল পদ্ধতিতে বানাচ্ছি, তাই একদম পকোড়া যেভাবে বানায় সেইভাবেই বানিয়ে আপনি করব এখানে কোপ্তা। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমার যেটা সহজ মনে হয়েছে আমি একদম সিম্পলভাবে সেই হিসেবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটা মিনিমাম 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রেখে দেবো। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এখানে কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল গরম করতে আমি দিয়ে দিয়েছি। তাহলে 5 মিনিট পর আমি ফিরে এসেছি, আপনাদেরকে দেখলাম যেখানে দেখুন বাঁধাকপি থেকে অনেকটা জল ছেড়ে গেছে। এইভাবে আপনারা গোল গোল করেও করতে পারেন অথবা পকোড়ার মতো বানাতে পারেন। আপনাদের যেটা বেস্ট মনে হবে সেই হিসেবে আপনারা কিন্তু এখানে কোপ্তা আকারটা গড়ে নেবেন। আমি একদম সিম্পল পদ্ধতিতে পকোড়ার হিসেবে বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, পকোড়ার মতন করে এখানে কোপ্তাটা আমি বানিয়ে নিচ্ছি।
আবারও বলছি, আপনারা চাইলে অবশ্যই যে কোনো শেপ দিতে পারবেন। আমি পকোড়ার মতো করেই ভেজে নিচ্ছি। সমস্তটা আমি সুন্দরভাবে এইভাবে গরম তেলে দিয়ে আর সাবধানের সাথে ভেজে নেব, কারণ তেল ছিটকে আসার ভয় থাকে। তাই আমি বলবো সাবধানের সাথে কিন্তু এই কোপ্তাগুলোকে ভেজে নেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে please subscribe করবেন আর সঙ্গে একটা লাইক করবেন আর আমার পাশে থাকবে। ফেসবুকে আমার একটি পেজ আছে, অবশ্যই সেখানে একটু ফলো করে নেবেন। আপনাদের লাইক আমাদের মনোবল বাড়াবে, তাই আমি বলবো অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক আমার জন্য আর একটু আগে যেতে উৎসাহ করবে, তাই বলবো ভিডিওটি দেখবেন আর অবশ্যই একটা লাইক করবেন। পকোড়াগুলো বা কোপ্তাকারিগুলো এইভাবেই আমি ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড এখানে কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি এখানে যদি ভাজা নাও হয় সেখানে কিন্তু অসুবিধা হবে না, কারণ গ্রেভিতে দেওয়ার সময় অল্প একটু সেদ্ধ হয়েই যাবে। তাই এখানে হালকা বা একটু ডিপ ফ্রাই করলেও অসুবিধা হবে না। আপনাদের যেটা বেস্ট মনে হবে সেটা করবেন। ভিডিওটি অবশ্যই কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই সব কোপ্তাগুলো আমি একটু তেল ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটি আছে এতে বাকি কোপ্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা কোপ্তাই কিন্তু আমি চেষ্টা করছি একই সাইজের করার জন্য, তবে ছোট বড় হলে অসুবিধা হবে না। একই সাইজ করলে একটু দেখতে সুন্দর হবে, তাই আমি চেষ্টা করছি একটু একই সাইজ করার। আমি আগেরটা একটু গোল গোল করার চেষ্টা করেছিলাম, এটা একটু বড়ার মতো করেই ভেজে নিয়েছি, অসুবিধা হবে না। বাড়িতেই তো খাবো, তাই একটু এদিক ওদিক হলে অসুবিধা হবে না, কি বন্ধু, তাই না? এবার দেখুন অবশিষ্ট আর অল্প এখানে ব্যাটারটা আছে, সমস্ত কোপ্তাগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। একদম সিম্পল পদ্ধতিতে যেভাবে আগে আমি কোপ্তাগুলো ভেজেছি ঠিক সেম প্রসেসে আমি এখানে কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তার এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড আমি একটু সাবধানের সাথেই এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু এখানে লাল লাল হয়নি, তবে হ্যাঁ গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়ামেই রেখেছি, যাতে কোপ্তার ভেতরে সমস্ত কোপ্তাগুলোর মধ্যে সুন্দরভাবে ভাজা হয়ে যায়, যেন কাঁচা কাঁচা না থাকে। তাই আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করেই রেখেছিলাম। কোপ্তাগুলো এবার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তেলটা ছেঁকে একটা পাত্রেতে আমি রেখে দিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো একইভাবে সুন্দরভাবে তেল ছাড়িয়ে তুলে নিলাম। যে অবশিষ্ট তেলটা আছে এই তেলেতেই আমি এবার ভেজে নেব আলু। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে আলু দিচ্ছি। আপনারা যদি না দিতে চান কোপ্তাতে আলু দেবেন না, কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি এখানে আলু দিচ্ছি। একটাই আলু নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আলু। আলুটা এখানে দিচ্ছি, দিলে কোপ্তার সাথে খারাপ লাগবে না। আপনাদের আগেই বললাম, যদি আপনাদের মনে হয় যে কোপ্তাতে আলু দিলে খারাপ লাগবে তো দেবেন না। আলুতে একটু আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব হলুদ, কালার হবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই দেব লবণ। ছোট ছোট টিপস, এই টিপসগুলো কিন্তু কাজে লাগবে। আলু ভাজার সময় অবশ্যই লবণ আর হলুদ দিলে দেখতেও ভালো লাগে আর কালারটাও কিন্তু সুন্দর হয়। স্বাদ অনুসার এখানে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আলুটা কিন্তু এখানে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন মোটামুটি এখানে 50% ভাজা হয়ে গেছে। আলুটা তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি কিছু ফোড়ন ব্যবহার করব। ফোড়নটা দেখে নিন চটপট। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, বেশ কিছু টুকরো এখানে দিয়ে দিয়েছি ডালচিনি, আর একটা এখানে এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়েছি। সমস্ত এই ফোড়নটা সুন্দরভাবে ভেজে নেওয়ার পর একটা যখন খুব সুন্দর গন্ধ আসবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর সুন্দর করে কিন্তু এখানে ভেজে নেব। তেলেতে সুন্দর করে যাতে পেঁয়াজটা ভাজা হয় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর এই পেঁয়াজের সাথে এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো এখানে ভেজানো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়েছি। কড়াইশুঁটিটা যদি আপনাদের খারাপ লাগে তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো একটু অন্যভাবে বানিয়ে দেখলেও তো রেসিপিটা সুন্দর হয়ে যেতে পারে, তাই না? তাই আমি এখানে দিয়ে দিয়েছি এক মুঠো কড়াইশুঁটি। পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে কড়াইশুঁটিটা আমি ভেজে নিয়েছি। তবে এই কড়াইশুঁটিটা কিন্তু আমি যে ঘুগনি খাই সেই ঘুগনির কড়াই, এটা আমি রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক মুঠো, তাই এখানে দিয়ে দিলাম। এবার দেখুন গরম তেলেতে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কারণ গরম তেলেতে যদি আমরা এই সময় ব্যবহার করি একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, কালারটা কিন্তু সুন্দর আসে। এখানে আদা বাটা, রসুন বাটা আর অল্প একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলা দিয়ে কিন্তু এবার সুন্দর করে আমি কষিয়ে নেব।
আদা রসুন বাটাটা খুব বেশি আমি দেবো না, 1.5 চামচের মতো আমি এখানে দিয়েছি। আর সাথে এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন রসুন কিন্তু গোটা রসুন কয়েকটা কোয়া আছে, এতে সবজিতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনে, তাই আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এটা যত সুন্দরভাবে সবজিটা কষানো হবে তত সুন্দর কিন্তু একটা টেস্ট আসবে। জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ। সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু এখানে একটু জলের প্রয়োজন, তাই মিক্সারটা একটু ধুয়ে অল্প একটু এখানে জল দেবো। জলটা এখানে দিয়ে দিলে কি হয়, নিচে লেগে যাবে না, তাই এখানে জল অল্প একটু দিয়ে দিয়েছি মিক্সারটা ধুয়ে। আর সমস্ত কিছু একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। ভেজে রাখা আলু এবার দিয়ে দিলাম মশলার সাথে। সমস্ত কিছু এবার আরও ভালো করে কষিয়ে নেব। এই সময় যদি আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিই, তাহলে মশলার সাথে কষিয়ে নিলে আলুতে একটা সুন্দর ফ্লেভার আসে। সমস্ত কিছু একটু ধৈর্যের সাথে কষছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে এই রসুনটা। কয়েকটা রসুন এইভাবে দিয়ে দেখবেন সবজির টেস্ট কিন্তু একটু অন্যরকম হবে। সাইড থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর ওপর থেকেও সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিব অল্প একটু গরম জল। এখানে হালকা গরম জল দেওয়ার এটাই কারণ, সবজির যে একটা টেস্ট আছে এই টেস্টটা নরম হবে না। সব সময় চেষ্টা করি সবজিতে একটু হালকা গরম জল দেওয়ার, তাতে সবজির যে স্বাদ থাকে সেটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। এখানে যদি কেউ চান অল্প একটু লবণ দিতে পারেন আর একটু চিনি দিতে পারেন। লবণ চিনিটা এখানে দিয়ে দিলে কি হয়, সুন্দরভাবে সব কিছু ব্যালেন্স হয়। আপনাদের বলে রাখি, আমি কিন্তু এখানে টমেটো বা টক দই ইউজ করিনি। 5 মিনিট পর ফিরে এসেছি। আপনাদেরকে এবার আলুটাকে একটু কেটে দেখিয়ে দেবো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দুটো আলু আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম। গ্রেভি কিন্তু অনেকটাই কমে গেছে। এবার কোপ্তাগুলো আস্তে আস্তে করে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে এই সময় দিয়ে দিতে হবে, কারণ গ্রেভিটা এই যে কোপ্তার মধ্যে চলে যাবে। এটা কিন্তু একটা এই সময় দেওয়ার জন্য উপকরণ একটা টাইম বলতে পারেন, মানে এই সময় একটা টাইম, এই টাইমেতেই আপনাদেরকে দিতে হবে এই কোপ্তাগুলো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। গরম মশলাটা কিন্তু বাড়িতে বানানো, আপনাদের যদি এই গরম মশলার রেসিপি চাই অবশ্যই দেখে নেবেন আমার ভিডিওতে। আর ওপর থেকে এখানে দেখুন সার্ভ করে দিয়েছি, আর ওপর থেকে অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে যাবেন কমেন্ট বক্সে। Thank.